হরে কৃষ্ণ, রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণের মতে এই মানব শরীর অত্যন্তই দুর্লভ হয়, কারণ এই মানব শরীরকে আমরা একমাত্র ঈশ্বরকে প্রাপ্ত করতে পারি। তাই যদি আমরা শাস্ত্র অনুসারে কিছু নিয়ম পালন করি তো অবশ্যই বন্ধুরা জীবনে সুখ সমৃদ্ধি প্রাপ্ত করব। কারণ বন্ধুরা, আমরা জন্ম নিতেই আমাদের উপর তিনটি ঋণ চেপে যায়, আর সেটি হলো পিতৃ ঋণ, দেবতা ঋণ আর প্রকৃতির ঋণ। তাই এর থেকে মুক্তি পাওয়ার জন্য প্রত্যেক দিন মানুষের কিছু কর্ম করা উচিত। এতে সেই ব্যক্তির সমস্ত প্রকার ঋণ থেকে, এমনকি অজানা পাপ থেকে তার মুক্তি লাভ হয়। ফলে তার জীবনে এসে পড়ে ঈশ্বরের এক বিশেষ কৃপা। তাই বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব যে ভগবান শ্রীকৃষ্ণ অনুসারে মানুষ যদি প্রত্যেক দিন এই জিনিসগুলির দর্শন করে থাকে তো তার জীবন থেকে দুঃখ, দারিদ্রতা, রোগ ব্যাধি এই সব কিছু নাশ হয়ে যায়। ব্রহ্মপুরাণ অনুসারে মানুষের প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পর অর্থাৎ স্নানের পূর্বে এই বিশেষ জিনিসগুলি আমাদের অবশ্যই দর্শন করা উচিত। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই এক এক করে সেই বিশেষ জিনিসগুলি সম্পর্কে। জানার আগে যদি আমার এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে কমেন্টে হরে কৃষ্ণ ও রাধে রাধে লিখতে মোটেও ভুলবেন না। নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের অমৃত বাণী ও অমৃত কথা এই চ্যানেলে আপনাকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, শাস্ত্র অনুসারে প্রত্যেক মানুষের প্রত্যেক দিন অন্তত একবার বা একদিন ব্রহ্ম মুহূর্তে ওঠা দরকার। তাই আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে যদি ভেঙে যায় তো ভগবান নিজে আপনাকে সংকেত প্রদান করছেন যে আপনার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা দরকার। তাই ধীরে ধীরে বন্ধুরা আপনার অভ্যাস করা দরকার, কারণ এই ব্রহ্ম মুহূর্তে এই সময় এই ব্রহ্মাণ্ডের সূচনা হয়। ফলে সেই সময় আমাদের পৃথিবীতে বহু দেবদেবীর আগমন হয়ে থাকে। এছাড়াও বন্ধুরা, বায়ুমণ্ডলে এই সময় কসমিক এনার্জির বৃদ্ধি পায়। তাই যে ব্যক্তি রোজ এই সময় ঘুম থেকে ওঠে তার শরীর ও মন সর্বদাই সুস্থ থাকে। ফলে এমন ব্যক্তি জীবনে তাড়াতাড়ি উন্নতির শিখরে পৌঁছে যায়। যে বাড়িতে প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে ভগবানের পূজা আরাধনা, এমনকি ভগবানের মঙ্গল আরতি করা হয়, সেই বাড়িতে সাক্ষাৎ মা লক্ষ্মী বিরাজমান।
নাম্বার দুই, বন্ধুরা, ঘুম থেকে উঠেই যে ব্যক্তি নিজের হাতের করতল দর্শন করেন, মনে রাখবেন হাতের উপরিভাগে মা লক্ষ্মী বিরাজ করে, মধ্যখানে মা সরস্বতী এবং নিম্নভাগে ভগবান শ্রীকৃষ্ণ। আর এদের দর্শন করে সে তার জীবন শুরু করে। তো জীবনে মা লক্ষ্মী, মা সরস্বতী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় তার সব কাজেই সফলতা প্রাপ্ত হয়। মা লক্ষ্মীর কৃপায় সে ধন সম্পত্তি প্রাপ্ত করে, মা সরস্বতীর কৃপায় সে বিদ্যা বুদ্ধি অর্জন করে, আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সে সকল দুঃখ থেকে মুক্তি লাভ করে। নাম্বার তিন, বন্ধুরা, ঘুম থেকে উঠেই মাটিতে পা দেওয়ার পূর্বে আমাদের ভূমাতার কাছে এর জন্য ক্ষমা চাওয়া উচিত। ভূমাতাকে বলা উচিত, হে বিষ্ণুপত্নী, আমাদের এই কার্যের জন্য তুমি আমাদের ক্ষমা করে দিও এবং সকল দুর্ঘটনা থেকে মাতা তুমি আমাদের রক্ষা করো। হে মাতা, এই ধরাধামে আমাদের স্থান দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা জেনে না জেনে এই প্রকৃতির উপর নানান রকম অত্যাচার করে থাকি, তাই সকল কাজের জন্য মা তোমার কাছে ক্ষমা প্রার্থী। এরপরেই বন্ধুরা আপনারা আপনাদের জীবন শুরু করুন। নাম্বার চার, যারা সকালে ঘুম থেকে উঠেই ঈশ্বরের নাম ও জপ করেন, তারা অবশ্যই কোমর অবধি ধুয়ে ভালো করে হাত মুখ ধুয়ে তারপর ঈশ্বরের সামনে বসে শঙ্খ, ঘণ্টা, প্রদীপ, কাসর এই শুভ জিনিসের দর্শন করার পর ঈশ্বরের কাছে বসে ঈশ্বরের নাম জপ করুন। কারণ যে দিন ঈশ্বরের নাম দিয়ে শুরু হয় সেই দিন এক আলাদাই আনন্দে কাটে। তাই এরপর মা বাবা, গুরুদেব ও সূর্যনারায়ণ দেবকে প্রণাম করে আপনি নিজের কার্য শুরু করুন। যে ব্যক্তি প্রত্যেক দিনেই এই বিষয়গুলি পালন করে থাকে তার জীবনে সমস্ত প্রকার দোষ বাধা নাশ হয়ে যায়। ফলস্বরূপ সমস্ত কাজেই সেই ব্যক্তি সফলতা প্রাপ্ত করে। রাধে রাধে। বন্ধুরা, এতক্ষণ শ্রীকৃষ্ণের অমৃতবাণী অমৃত কথা এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।